প্রিয় প্রিয় শিক্ষার্থী, আজ আমি তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের সপ্তম অধ্যায়ের এটা তৃতীয় ক্লাস। তো আজকে 1 থেকে 15 পর্যন্ত এই 15টি এমসিকিউ এর সমাধান করব। দেখো, আমাদের একটি প্রথম প্রশ্নই আছে, সেট প্রকাশের পদ্ধতি কয়টি? 1 নম্বর প্রশ্নের উত্তর 1, 2, 3। আমরা জানি সেট প্রকাশের পদ্ধতি দুইটি, একটি হলো তালিকা পদ্ধতি আর একটি হলো সেট গঠন পদ্ধতি। তাহলে সেট প্রকাশের পদ্ধতি কয়টি? দুইটি, একটা হলো তালিকা পদ্ধতি আর একটা হলো সেট গঠন পদ্ধতি। আমার প্রথম প্রশ্নের উত্তর দুইটি। দেখো এটা ক খ গ কোনটিতে আছে? নিচের কোনটি যে কোনো সেটের উপসেট। আমরা জানি ওই দেখো ফাঁকা সেট, এটার উত্তর আছে। আমরা জানি ফাঁকা সেট যে কোনো সেটের উপসেট। তাহলে আমরা ফাঁকা সেটকে এরকমও দিতে পারি, এটা ওরই, এটাই তোমাদের বইয়ের উত্তর আছে, অথবা শুধু সেকেন্ড ব্র্যাকেট যদি থাকতো আমরা দিতাম, এটাই আছে ওরই। 3 নম্বর প্রশ্ন, দেখো এই সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে 0 আছে, আমি দেখাচ্ছি এখানে, এই আমাদের সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে 0 আছে, এটা হলো এই সেটের একটি উপাদান, 0 একটি উপাদান হবে, 0 একটি উপাদান। তাহলে এই সেটের উপাদান কয়টি? 3 নাম্বার আমার একটি। দেখো 4 নাম্বার বলছে এস একটা সেট, এক্স এন এক্স জোড়া সংখ্যা, আমার জোড়া সংখ্যা হবে, এর লিমিট দেওয়া আছে 1 থেকে 1 পর্যন্ত এবং সর্বোচ্চ 7 পর্যন্ত, অর্থাৎ 1 থেকে 7-এর মধ্যে আমাদের রেঞ্জ। তো 1 থেকে এই জোড়া সংখ্যা 2, 4 and 6, 1 অপেক্ষা করো আর 1 থেকে সর্বোচ্চ 7 পর্যন্ত। তাহলে 2, 4, 6, এই 2, 4 and 6 আমাদের এই এস সেটটা হবে। আশা করি বুঝতে পারছো। নিচের দেখো এ একটা সেট দিয়েছে যার উপাদান 2, 3, 4 আর বি সেটের উপাদান 5, 4। এই দুটো সেটের এখানে 5 আছে, এখানে 5 নেই, 7 আছে, 7 নেই। তাহলে এ ইন্টারসেকশন বি কি হবে? ফাঁকা সেট। আমার এই এ ইন্টারসেকশন বি ফাঁকা সেট। আমি আবার তোমাদের এখানে লিখে বোঝাচ্ছি, এ সেটে আমাদের রয়েছে 2, 3 and 4, আর বি সেটে রয়েছে দেখো 5 7, এই দুইটা সেটেরই কোনো উপাদান নাই। তাহলে কি হবে? এ ইন্টারসেকশন বি হবে আমার ফাঁকা সেট অথবা শুধু সেকেন্ড ব্র্যাকেট। ঠিক আছে, এই পাঁচটি বুঝতে পারছো? দেখো এখানে 6 থেকে এমসিকিউ শুরু হয়েছে। এ একটি সেট এক্স এন এক্স জোড়া সংখ্যা এবং 4 less than x less than 6 একে তালিকা পদ্ধতিতে আমাদের প্রকাশ করতে হয়েছে বলছে। অর্থাৎ এমন জোড়া সংখ্যা খুঁজে বের করো যা 4 অপেক্ষা বড় এবং 6 অপেক্ষা ছোট, অর্থাৎ 4 অপেক্ষা বড় এবং 6 অপেক্ষা ছোট। আমাদের এরকম কোনো জোড়া সংখ্যা নেই, অতএব এটি হবে আমার ফাঁকা সেট বা আমি শুধু সেকেন্ড ব্র্যাকেট। দেখো তো যেটা আছে। 7 নাম্বার দেখো পি সেটের উপাদান এক্স ওয়াই জেড হলে এই নিচে হলে নিচের কোনটি পি এর উপসেট নয়? পি এর উপসেট নয়, খুব সহজেই আমরা খুঁজে বের করব। দেখো যেখানে এক্স ওয়াই জেড বাদে অন্য কিছু আসবে, আমার কয়ের উত্তরে এক্স ওয়াই আছে সেটটাতে, তাহলে এটা উপসেট। এখানে এক্স ডব্লু জেড, আমার ডব্লুটা এর মধ্যে নেই, ডাব্লু, অতএব আমার খ নাম্বার উত্তর পেয়েছি 7-এর খ এক্স ডাব্লু জেড, এটা খ উত্তর এক্স ডাব্লু জেড। এবার 8 নাম্বার আসো, 10-এর গুণনীয়ক সমূহ, অর্থাৎ আমার 10কে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ যায়। এটা দেখো, এটা খুব সহজ। 10, 10-এর গুণনীয়ক আমরা 1 ইন্টু 10, আর যেহেতু 10 জোড়া সংখ্যা অতএব 2 ইন্টু 5, 2 ইন্টু 5। আমার তাহলে আমরা 10-এর গুণনীয়ক কি কি পাবো? 1 2 5 10। তাহলে 8 নাম্বার উত্তর হবে 1 2 5 অ্যান্ড 10। এটা একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেব, তাহলেই হয়ে যাবে 1 2 5 10। এবার আসো 9। দেখো এবার আমি 9 নম্বর অঙ্কের সমাধান করতেছি। 9 নাম্বার রয়েছে, দেখো এ একটা সেট রয়েছে যার উপাদান 2 3 অ্যান্ড 5। এ সেটের গঠন শর্ত এখানে তিনটে লিখেছে, আমাদের খুঁজতে হবে যে তিনটে কোনটা কোনটা সঠিক, না তিনটেই সঠিক।
দেখো A set x belong to N, x চলক ধরেছে যেন এটা natural number, 1 less than x less than 6, অর্থাৎ এক্সের মান 1 থেকে বড় এবং 6 অপেক্ষা ছোট। এবং দ্বিতীয় কন্ডিশন বলছে মৌলিক সংখ্যা। তো দেখো 1 থেকে বড় এবং 6 থেকে ছোট মৌলিক সংখ্যা কিন্তু এই 2, 3 অ্যান্ড 5 এই তিনটি হয়। আমার 1 নাম্বার কন্ডিশন শর্ত রাইট আছে। এবার 2 নাম্বার শর্তে বলছে দেখো এক্স বিলং টু এ, এই এ সেটের গঠনটা হবে 2 less than equal x less than 7 এবং এক্স মৌলিক সংখ্যা। আমার আবারও মৌলিক সংখ্যা হবে, বলছে 2 থেকে শুরু হবে 7 অপেক্ষা ছোট, 7 অপেক্ষা ছোট, 2 অপেক্ষা বড় এবং 7 অপেক্ষা ছোট। এই মৌলিক সংখ্যাগুলো 2, 3 অ্যান্ড 5 এই তিনটেই হয় এর গঠন শর্ত। এবং তৃতীয় শর্ত বলছে দেখো x belong to N, 2 less than equal 5 less than sorry 2 less than equal x less than equal 5, অর্থাৎ 2 থেকে শুরু হবে এবং 5 পর্যন্ত। তো 2 থেকে 5 পর্যন্ত এবং মৌলিক সংখ্যা 2, 3, 5। তাহলে আমাদের তিনটে উত্তরই সঠিক। উদ্দীপকের আলোকে 4 নাম্বার দেখো তিনটি সঠিক, 1, 2 ও 3, তিনটি সঠিক। দেখো 10 থেকে এমসিকিউ শুরু হয়েছে। আমার বলছে নিচের তথ্যের আলোকে 10 এবং 11 নম্বর প্রশ্নের উত্তর দাও। 10 নম্বরে আমার উদ্দীপক রয়েছে, 10-এর উদ্দীপক you set. আমি ইউ সেটকে একটু বোল্ড করে দিয়েছি। ইউ সেটের উপাদান হলো 2, 3, 5 অ্যান্ড হলো 7 আমার you set. আর এ সেটের উপাদান দেখো দেওয়া আছে 2 অ্যান্ড 5। বলছে আমার কমপ্লিমেন্ট অফ এ মানে এ এর পূরক সেট, এ এর পূরক সেট অর্থাৎ আমার এই ইউ সেটের হতে এই দুইজন বাদ যাবে। তো দেখো you set হতে এই 2 আর 2 বাদ যায়, 5 আর 5, অর্থাৎ 2 আর 5 বাদ গেলে 3 অ্যান্ড 7 থাকে, 3 অ্যান্ড 7, এটাই আমাদের হলো এ প্রাইম সেট। এবার বলছে দেখো আমাদের A intersection B prime complement of B. দেখো তাহলে আমাদের এ সেটে তো রয়েছে 11 নম্বর, এটা আমাদের লিখতেই হবে সব। ইউ সেটে রয়েছে আমার 2, 3, 5 and 7, আর 2 3 5 7। এ সেটে রয়েছে দেখো 2 অ্যান্ড 5, আর বি সেটে রয়েছে দেখো 3 5 অ্যান্ড 7। তে দেখো complement of a B, অর্থাৎ আমার ইউ সেটের থেকে 3 5 7, 3 5 7, ইউ সেটের থেকে যদি তিনটে বাদ যায় বি সেটের উপাদান, তাহলে কমপ্লিমেন্ট অফ বি মানে বি এর পূরক সেট শুধু আমার হবে 2। এবার খুব ইজি দেখো, এ এবার বের করতে হবে আমার A intersection B। তো এ সেটে আমার রয়েছে 2 5, দেখো দুই উপাদান, ইন্টারসেকশন বি সেটে রয়েছে শুধু 2, তাহলে এদের ইন্টারসেকশন আসে শুধু 2। এটাই হবে এই 11 নম্বর প্রশ্নের উত্তর, শুধু 2। আশা করি বুঝতে পারছো। এবার আসতেছি দেখো, এবার আসা যাক এখানে সার্বিক সেট কোনটি। এখানে দেখো তিনটে চিত্র রয়েছে আমার 12 13 ও 14 15, 12 থেকে 15 পর্যন্ত। এটা আমি একবারে খুলে নিচ্ছি না। আচ্ছা দেখো, এই একটা সেট দেওয়া হয়েছে, এই একটা সেট দেওয়া হয়েছে, আর এই একটা সেট। দেখো এখানে 1 2 3 4, এইখানে 5 6 7, আর এর বাহিরে আছে 8। এই সম্পূর্ণটা মিলে হয়েছে আমার এটা you set, ঠিক আছে। দেখো ইউ সেটটা এদিকে বুঝতে পারছো না, আমি এইখানে দিয়ে দিলাম। ইউ সেটটা যে কোনো এক জায়গায় লিখলেই হয়, এটা আমার you set. দেখো আমার এটা you set, you অর্থাৎ ইউ সেটের উপাদান হয়েছে আমার 1 2 3 4 5 6 7 8 আমার you set. আর এটা আমার এ সেট, এটা হলো বি সেট, আমি বি সেট এখানে দিলাম, আর এটা হলো সি সেট এই জায়গাতে দিলাম। আর এই সম্পূর্ণটা চতুর্ভুজ হলো, এটা হলো you set. এখন বলছে দেখো পাশের ভেনচিত্রের আলোকে, এই ভেনচিত্রের আলোকে আমার প্রশ্নগুলো, সার্বিক সেট কোনটি, অর্থাৎ সার্বিক সেট you. আর যদি ইউ এর উপাদান দিয়ে দেওয়া থাকে এখানে এরকম সার্বিক সেট হবে 1 2 3 4 5 6 7 and 8 এই পর্যন্ত। আর সাধারণত ইউ দিয়েই আমরা সার্বিক সেট বোঝাই। ইউ হয় ইউ থাকতে পারে অথবা এটা, যেটাই তোমাদের অ্যান্সার আছে দেখো সেটাই কারেক্ট। এবার বলছে কোনটি কমপ্লিমেন্ট অফ বি সেট, অর্থাৎ বি সেটের পূরক সেট কোনটা। সরি, আমি ইউ সেটটা মুছে ভুল করেছি। দেখো সমস্যা নাই, আমার ইউ সেটের সদস্য রয়েছে 1 থেকে 8 পর্যন্ত, 1 2 3 4 5 6 7 and 8। আর আমার বি সেটের সদস্য রয়েছে 5 6 7, সরি 2 3 5 6 বি সেটের সদস্য, আমি বলতে ভুল করছি, এটা আমার বি সেট। বি সেটে আছে 2 3 5 and 6। তো দেখো এই 2 3 5 6, অর্থাৎ এই দুইটা আর এই দুইটা যদি you set হতে আমার বাদ যাবে। কমপ্লিমেন্ট অফ বি মানে বি এর পূরক সেট, বি এর পূরক সেট, বি সেটের এই চারটি উপাদান 2 3 2 3 5 6 5 6 বাদ গেলে আমাদের কি কি থাকে 1 1 4 7 and 8। এটাই হলো বি প্রাইম সেট, মানে বি এর পূরক সেট। আশা করি বুঝতে পারছো। এবার দেখো বলছে এ ইন্টারসেকশন বি। আচ্ছা আমি বিটাকে রেখে দিই। বলছে 14 নাম্বার এ সেটে আমাদের রয়েছে 1 2 3 4, 1 2 3 4 এ সেটে। দেখো এই দুইটা সেটের ইন্টারসেকশন, অর্থাৎ এই দুইটা সেটের এ ইন্টারসেকশন বি কি হবে, এ ইন্টারসেকশন বি, অর্থাৎ দুইটার সাধারণ উপাদান। এখানে 2 আছে, এখানে 2 আছে, হ্যাঁ হবে, 2 দুইটা সেটে আছে, 3 আছে, 3 আছে, 3 আবার হবে, 4 আছে, 4 নাই, 1 আছে, 1 নাই। এই চারটে থেকেই তোমরা মিল করবে। 1 আছে এখানে 1 নাই, 2 2 আছে, 3 3 আছে, 4 এখানে আছে, এখানে নাই, তাহলে শুধু 2 and 3 A intersection B. আশা করি এটা বুঝতে পারছো। লাস্টে রয়েছে এ ইউনিয়ন বি, এটা তো খুব সহজ আমাদের রয়েছে।
লাস্ট 15 নম্বর প্রশ্নে এ ইউনিয়ন বি, অর্থাৎ এই দুইটা সেটের সব উপাদান মিলে যে সেটটা হবে, দুইটা সেটের সকল উপাদান দেখো, এই 1, এই 2 2, দুইটার একটা 2 3 3 4 আছে, 5 আছে অ্যান্ড 6, অর্থাৎ 1 থেকে 6 পর্যন্ত 1 2 3 3 4 5 6, এ ইউনিয়ন বি। আশা করি এই 15টি এমসিকিউ বুঝতে পারছো। আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবে, লাইক দিয়ে আমাদের পাশে থাকবে, এটাই তোমাদের কাছে আমার প্রত্যাশা। আজকের মতো রাখছি প্রিয় শিক্ষার্থী।